একদিকে রাত পোহালেই লোকসভা নির্বাচনের গণনা, আর অন্যদিকে একের পর এক ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনা ছবি সামনে আসছে। আর তারই মধ্যে উত্তর এবং দক্ষিণ দুই 24 পরগনার দুটি বুথে চলছে পুনর্নির্বাচন। বারাসাত লোকসভার কদম্বগাছিতে পুনর্নির্বাচন চলছে, অন্যদিকে মথুরাপুরের কাকদ্বীপে সেখানেও একটি বুথে চলছে পুনর্নির্বাচন। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে কদম্বগাছিতে যে পুনর্নির্বাচন চলছে সেখানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিজেপি নেতা কাসেম আলী বুথে ঢুকতে গেলে পুলিশি বাধা, পুলিশের সঙ্গে বচসা বিজেপি নেতা কাসেম আলীর।
আমার গণতান্ত্রিক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আমার আছে। মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিচ্ছে না পুলিশ, চটি চাটা পুলিশ।
কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, বিজেপির তরফ থেকে শতাধিক বুথে আমরা জানি যে পুনর্নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের কাছে চিঠি দেওয়া হয়েছিল, এই দুটি বুথে পুনর্নির্বাচন হচ্ছে, কিন্তু সেই পুনর্নির্বাচনেও গন্ডগোলের খবর আসছে কেন? ঠিক কি ঘটনা ঘটেছে?
ঠিক 61 নম্বর বুথ কদম্বগাছি সর্দারপাড়া এবং সেখানে বারাসাত লোকসভার দেগঙ্গা বিধানসভার অন্তর্গত গত পরশু দিনকে সেখানে নির্বাচন চলাকালীন 61 নম্বর বুথের তৃণমূলের এজেন্ট জাকির হোসেন, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি ছাপ্পা ভোট পরিচালনা করছেন। এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশ করা হয় এবং পরবর্তীকালে দেগঙ্গা বিধানসভার অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার তিনি দত্তপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে জাকির হোসেনকে গ্রেপ্তার করা হয় এবং গতকাল তাকে বারাসাত আদালতে পেশ করা হয়েছিল। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া আছে। আর এই কারণেই এখানে পুনর্নির্বাচন হচ্ছে আজকে 61 নম্বর বুথে এবং সেই কারণে সকাল থেকেই এটা উত্তেজনার পরিস্থিতি ছিল। বিজেপি নেতা কাসেম আলী যখন বুথে ঢোকার চেষ্টা করে তার আগেই পুলিশ তাকে আটকে দেয়। সেই সময় বচসা হয় পুলিশের সঙ্গে কাসেম আলী। কাসেম আলীর বক্তব্য, পুলিশ নির্বাচন পরিচালনা করার জন্য শাসক দলের হয়ে পক্ষপাতিত্ব করছে, তিনি সরব হন এবং এর ফলে ভোটাররা ভীত সন্ত্রস্ত, তারা বুথে আসতে পারছেন না। তারপরে তিনি গ্রামে যান, গিয়ে ভোটারদের সাথে কথা বলেন, তারা যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন। এই গতকাল থেকে এই এলাকায় যথেষ্ট উত্তেজনা ছিল। জাকির হোসেনের অনুগামী তৃণমূল কর্মীরা গতকাল তৃণমূল নেতৃত্বের সামনে ক্ষোভ উগরে দেয়। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহজি এবং ব্লক সভাপতি ঈশা সর্দার, তাদেরকে ঘিরে বিক্ষোভও দেখায়। পরিস্থিতি সামাল দিতে দত্তপুকুর থানার পুলিশকে ছুটে আসতে হয়, কেননা তাদের বক্তব্য যে যেহেতু এই জাকির হোসেনকে চক্রান্ত করে দলেরই একটা অংশ তার বিরুদ্ধে অভিযোগ করে গিয়ে গ্রেপ্তার করিয়েছে এবং তার বিরুদ্ধে তারা সরব হয়েছিলেন। আর যেহেতু আজকে এখানে পুনর্নির্বাচন, সেখানে সকাল থেকে একটা টানটান উত্তেজনা ছিল, কেন অনেক গ্রামবাসীরা বুথের আশপাশে জড়ো হয়েছিলেন। এরপর কাসেম আলী বিজেপি নেতা, তিনি এলাকায় ঢুকলে পুলিশের সঙ্গে তার বচসা হয়, একটা উত্তেজনার পরিস্থিতি হয়। পরবর্তীকালে তাকে বুথের আশপাশ থেকে সরিয়ে দেয় পুলিশ। এরপর গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন কাসেম আলী এবং তারা যাতে নির্ভয়ে ভোট দিতে যান তার ব্যবস্থা করেন। যদি এ ব্যাপারে এখনো পর্যন্ত
একেবারে অনেক ধন্যবাদ সমীরণ তোমাকে।
পারেন না,
এরা বোঝে না, বুঝলি তো দীপঙ্কর?
বাবু দাদা।
দায়িত্ব আছে।
খুললে হবে না।
গণতান্ত্রিক।
আমি ধরছি, ছাড়ো, আমি ধরছি।
আমার কাছে ফোন এসছে, আমাদের পার্টির এজেন্ট আছে, মানুষ ভোট দিতে পারছে না, মহিলারা বেরোতে পারছে না, মহিলারা বেরোতে পারছে না, মহিলারা ভীত সন্ত্রস্ত।
আরে নামাও প্রদীপ, নামাও।
আমি এসছিলাম, মহিলারা আমাদের কাছে আবেদন করেছে যে দাদা আসুন, আপনার হাত ধরে আমরা যাব ওখানে ভোট দিতে। কিন্তু পুলিশ যেভাবে ব্যারিকেড করে আটকাচ্ছে, এক ঘন্টায় 15টা ভোট পড়বে এখানে। মানুষ ভোট দেওয়ার জন্য উঁচিয়ে আছে, ভয়তে আসছে না, পুলিশের ভয়তে। পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশ ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেস হারছে।
আপনি যখন গেলেন আপনাকে পুলিশ ধাক্কা দিয়ে বের করে দিল।
দাদা, আপনারা দেখলেন এলাকা থেকে আপনাকে বেরিয়ে যেতে বলা হচ্ছে।
ধাক্কা এটা দেখতে পাচ্ছেন না, পুলিশ দলদাসের পুলিশ, পুলিশ ছুটি ছাটা পুলিশ, পুলিশ তো মমতার পুলিশ, এরা তো মমতার এজেন্ট হিসেবে কাজ করছে। আইপ্যাক আর পুলিশ মমতার এজেন্ট হিসেবে কাজ করছে।